আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তো এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বালুয়াকান্দি গ্রাম। তো দেখতেছেন যে আমাদের আজকে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে আমাদের বালুয়াকান্দি ঐতিহ্যবাহী বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয়। আর সাথে দেখতেছেন যে বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয়ের সাথে বালুয়াকান্দি আদর্শ কিন্ডারগার্টেন। তো এটা হচ্ছে আমাদের জামতলা মোড়। তো এর পাশে কিন্তু আমাদের আসলে স্কুলের সাথে আমাদের বাসা। তো আজকে আপনাদেরকে আমাদের সেই ঐতিহ্যবাহী বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয় আপনাদেরকে দেখাবো। এই ক্যাম্পাসটা, সুন্দর এরিয়াটা, আসলে এখানে কত সুন্দর দেখেন প্রকৃতির কত সুন্দর আমাদের গ্রাম। তো আসলে উনিশশো উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছে আমাদের এই বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয়। আজকে প্রায় একশো আঠারো বছর হয়েছে আমাদের এই স্কুলের প্রতিষ্ঠার বয়স। তো দেখতেছেন যে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের বালুয়াকান্দি গ্রামে অবস্থিত আমাদের এই ঐতিহ্যবাহী বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয়। তো এখানে হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট কিন্তু এইখান থেকে, এই প্রতিষ্ঠান থেকে পড়ে বের হয়েছে। এখানে অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, মানে সর্বপেশার মানুষ কিন্তু স্টুডেন্ট কিন্তু দেশে বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে আলহামদুলিল্লাহ। তো এগুলো দেখতেছেন পুরাতন বিল্ডিংগুলি, যেগুলি আমাদের স্মৃতিগুলো, আমাদের স্কুল জীবনের স্মৃতিগুলো মিশে আছে এই কম এই এই আমাদের এই ক্যাম্পাসে, আমাদের এই স্কুলের প্রাঙ্গণে। তো দেখতেছেন যে খোলা সবুজ মাঠ চারিদিকে, তো আসলে গাছপালায় বোর। তো এটা হচ্ছে আব্দুল কাদের মোল্লা সাহেব এই ভবনটা নির্মাণ নির্মাণ করে দিয়েছেন। তো প্রায় এক কোটি টাকা খরচ করে এগুলি আমাদের পুরাতন ভবনগুলি দেখতেছেন, আসলে জাম গাছগুলি দেখতেছেন, কাঠ বাগানগুলি দেখতেছেন। আসলে আমাদের কিশোরকালের স্মৃতি বিস্মৃতিগুলি মিশে আছে আমাদের এই স্কুল প্রাঙ্গণে। আসলে আমি দু হাজার এগারো সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত অর্থাৎ আমি এই স্কুলে ছিলাম সিক্স টু টেন পর্যন্ত। আলহামদুলিল্লাহ আমার রোল এক ছিল, ফার্স্ট বয় ছিলাম আমি, আসাদুল্লাহর বেস বললে চলবে। দু হাজার সতেরো সতেরো ছিল আমার এসএসসি বেস। তো আলহামদুলিল্লাহ আসলে বালুয়াকান্দির সন্তান হিসেবে আমি গর্বিত, আসলে স্কুলের সাথে আমাদের বাসা। তো দেখতেছেন যে এটা হচ্ছে নতুন ভবনটা, যেটা আব্দুল কাদের মোল্লা সাহেব নির্মাণ করে দিয়েছেন। তো আসলে স্যারকে অনেক অনেক মানবতার মানব মানবতার বন্ধু, এমনকি শিক্ষা, এমনকি একজন শিক্ষাবিদ। তো আব্দুল কাদের মোল্লা সাহেবকে আল্লাহ তাআলা দীর্ঘায়ু দান করুক, এই দানকে কবুল করুক। আসলে উনি নরসিংদীতে শত শত হাজার হাজার প্রতিষ্ঠান নিজের টাকায় অর্থায়িত মানে নির্মাণ করে দিয়েছেন। স্কুল, মাদ্রাসা, কলেজ সব কিছু কিন্তু পুরা বাংলাদেশে মানে ওনার দানের হাত আছে। তো আমাদের বালুয়াকান্দি ইসলামিক কমপ্লেক্সে কিন্তু উনি এক কোটি টাকা দিয়ে একটা ভবন, বিশাল বড় ভবন নির্মাণ করে দিয়েছেন। তো আল্লাহ তাআলা কবুল করুক। তো আসলে এই স্কুলের ক্যাম্পাসটা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের স্মৃতি বিস্মৃতি, সেই স্কুলকালের জীবনের সবগুলো স্মৃতি কিন্তু মনে পড়বে। এই গাছতলায় আমরা কত দুষ্টুমি করেছি, কত খেলাধুলা করেছি এই মাঠে। আসলে এটা দেখতেছেন যে বট গাছটা, শহীদ মিনারটা, এখানে কত স্মৃতি বিস্মৃতি মিশে আছে। শত শত স্কুল জীবনের আমাদের দীর্ঘ পাঁচ বছরের স্মৃতিগুলি মিশে আছে আমাদের এই স্কুলের প্রাঙ্গণে। কিশোরকালের, যুবককালের যত স্মৃতিগুলি আছে এই মাঠে। আসলে আমরা এই মাঠে আমরা খেলাধুলা করে বড় হয়েছি, আমাদের কিশোরকাল কিশোরকাল পার করেছি। এখন আধুনিকতার ছোঁয়ায় এখন ওইভাবে খেলাধুলা কিন্তু হয় না। সবাই আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে সবাই আসলে এখন কেউ লেখাপড়ায় ব্যস্ত, কেউ দেশ বিদেশে, কেউ চাকরিতে। আসলে এই স্মৃতিগুলি আমাদের সারা জীবন মনে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।